নমস্কার বন্ধুরা, এখন আমরা রয়েছি নৈহাটি। তো এই যে জংশনের মধ্যে ভারতের পতাকাটা হাওয়ায় নড়ছে, এত সুন্দর লাগছে, অনেক গর্বিত মনে হয় নিজেদের ভারতের মতো দেশে জন্মানোর জন্য। তো আমরা আজকে এসেছি বড় মায়ের দর্শনের জন্য। তো দিনটা ছিল কালী পুজোর সময়। তোমরা এর আগের অনেকেই দেখেছো ব্লগে যে আমি এবছর কালী পুজোতে কলকাতাতেই ছিলাম। তো কলকাতায় আছি আর বড় মায়ের দর্শন করব না, এটা তো হয় না। মানে আমরা যতদিন এখানে এসেছি এক বছরও আমরা এখানে থেকে থাকিনি। তো এরকমভাবেই ইচ্ছে ছিল যে বড় মায়ের পুজো দিতে যাব, কিন্তু কালী পুজোর সময় বড় মায়েরও যে দর্শন করতে পাবো, তো এটা জেনেই অনেক ভালো লাগছে। আর প্রতি বছর আমরা বাড়ি চলে যাই, কিন্তু এবছর ছিলাম যখন বড় মায়ের দর্শন করতে আমরা বেরিয়ে পড়েছি। তো দিনটা ছিল ভাইফোঁটা, যার জন্য রাস্তাটা একটু খালি খালি লাগছে, কিন্তু অন্য দিনগুলোতে এখানে প্রচুর ভিড় থাকে। তো ভাইফোঁটার দিনেই আমরা বেরিয়েছি মায়ের দর্শনে স্নান করে, আর সকাল থেকে না খেয়ে এসেছি পুজো দেবো বলে। তো চলো দেখতে থাকো।
আমরা চলে এসেছি নৈহাটি বড় মায়ের মন্দিরে বড় মায়ের দর্শন করতে। মানে কলকাতা প্রায় 8 বছর 9 বছর ধরে আছি, কিন্তু এরকমভাবে কোথাও ঘুরে ঘুরে দেখা হয় না। এবছর ছিলাম বলে মানে চারিদিকের পুজোগুলো দেখা হচ্ছে আর কি, প্যান্ডেল থেকে বড় মায়ের দর্শন করা। আমার পরিবার। এখন বাজছে 12:30টার মতো। তো আমরা ট্রেনে করে এসেছি আর সন্তান সেরে এসেছি। তো আমি আর সোনাই বাপি না খেয়ে এসেছি উপোস দিয়ে। তো চলো বড় মায়ের দর্শন।
তো এখন আমরা রয়েছি রাস্তায়, আর যে রাস্তাটা দিয়ে সোজা বড় মায়ের দর্শন করা যেত ওই দিকে এন্ট্রি করতে দেওয়া হয়নি। যারা গার্ড ছিল ওরা বললো ওই দিক থেকে ঘুরে এসে তারপর এন্ট্রি করতে হবে। তো আমরা ওই রাস্তা দিয়ে ঘুরে আস্তে আস্তে অনেক প্রতিমা দর্শন করেছি। আর এখানে শুধুমাত্র বড় মা না, বড় মা ছাড়া আরও অনেক ঠাকুরের দর্শন করতে পারবে তোমরা। তো এই যে গলিটা দেখতে পাচ্ছ সোজা যাচ্ছে, সোজা গিয়ে যে রাস্তাটায় উঠছে তো তার একদম সামনের দিকে তাকালেই বড় মায়ের যে মূর্তি তোমরা ওটা দেখতে পাবে। তো এই যে নৈহাটির বড় কালী পুজো সমিতি, এই যে বড় মা দেখতে পাচ্ছ, এখানেই রাস্তার ধারেই বড় মা বিরাজ করছেন। আর ভিড় দেখতে পাচ্ছ, আজকে ভাইফোঁটার দিন সবাই বাড়িতে ব্যস্ত, তো তা সত্ত্বেও অনেক ভিড়। আর এই যে সবাই দেখতে পাচ্ছ অনেক কিছু দান করেছে। আর বড় মা পুরোটা একদম সোনা রূপোর গয়নাতে একদম সুন্দর করে সাজানো, কোথাও ফাঁকা নেই গয়না পরানোর। তো সবাই নিজের ইচ্ছা পূরণ জন্য কিংবা কোনো প্রার্থনা জানিয়ে মাকে বিভিন্ন রকম গয়না দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে দেখতে।
তো দু চোখ ভরে দেখার মতো মায়ের মূর্তি। আর বাবা শয়ন করে আছেন, বাবা মা দুজনকেই প্রণাম, দেখতে পাচ্ছ সামনে থেকে। আর ভিড় প্রচণ্ড ছিল, তার মধ্যে আমি ভিডিওটা করেছি যাতে সবাই দেখতে পায়। আর সোনাইয়ের বাপি তো সোনাইকে সামালতেই হিমশিম, কারণ এত ভিড়ে সোনাই সহ্য করতে পারে না এইসব। তো আমরা তা সত্ত্বেও একটু সুন্দর করে ভিডিও করার চেষ্টা করেছি যাতে এটা সবাই দেখতে পায়। এমনকি সোনাই বড় হয়েও ওর মনে থাকে যে এইরকমভাবে আমার সাথে ওর বাবার সাথে ও বড় মায়ের দর্শন করে গিয়েছিল। তো বড় মা সবার মনস্কামনা পূর্ণ করুন, সবাই যেন ভালো থাকতে পারে, সুখে শান্তিতে থাকতে পারে, এটাই আমার কামনা।
আমাদের কালী মায়ের দর্শন হয়ে গিয়েছে। আর এখানে প্রচণ্ড গরম, যাই হোক ভালো ভালো দর্শন হয়ে গেল।
আর এখন বড় মাকে দর্শন করার পর সামনে এগিয়ে যাচ্ছি, আর সামনেও অনেক প্রতিমা রয়েছে মা কালী ঠাকুরের। আর সাইডে এইরকম প্রচুর মায়ের ছবি, বড় মায়ের ছবি বিক্রি হচ্ছে। তো তোমরা এখান থেকে নিতে পারো বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু বড় যে ফটো অ্যালবাম ওগুলোর দাম বেশি, আর ছবিও রয়েছে। আর যত নিচে যাবে অ্যালবাম মানে ফটো ফ্রেমগুলো দাম কমবে। আর এই যে দেখতো খুব সুন্দর ঝাড়বাতি দিয়ে এখানে রয়েছেন এক মা কালী প্রতিমা। তো অনেক সুন্দর লাগছে, যেরকম কৃষ্ণ গায়ের রং নীল, সেই রকম নীলা বর্ণের মা কালী। তো এই যে বাবা শয়ন করে রয়েছেন। তো বড় মা দর্শন করতে এসে যে এত সুন্দর সুন্দর মা কালীর প্রতিমা দর্শন করতে পারবো, এটা একটা সৌভাগ্য। তো এই যে আরেক জায়গায় এখানে বাবার রং, চুলের রং একদমই লাল, আর মায়ের মূর্তি দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর চুল আর বড় মুখ। আর এখানেও মায়ের দর্শন করে নাও। এই রকম আমরা 5-6টা মানে প্রতিমা দর্শন করেছি।
বড় মা দেখতে এসে অনেক মায়ের দর্শন হয়ে গেল। অনেক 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 আমার ছোট মা। যে আমরা এখন চলে এসেছি দুপুরের লাঞ্চ করতে। তো দেখতেই পাচ্ছি আর সোনাই ফোঁটা নিয়েছে, দেখো কেমন লাগছে।
মাই তো নেয়নি শুধুমাত্র।
বিরিয়ানি।
হ্যাঁ, হাতে খাও। আমার প্লেট থালা ফাঁকা ফাঁকা, আমি খাচ্ছি না, ওরাই খাচ্ছে। রোমা।
চিকেন বিরিয়ানি, আর এখানেও সোনাই চিকেন। চিকেন সোনাই চিকেনটা দেখাচ্ছে না পুরো। হ্যাঁ, এই যে সোনাই চিকেন বিরিয়ানি, আর এই যে সোনাইয়ের বাপি। এই যে আমাদের দেখা।
তো নৈহাটি আমাদের জন্য একদমই অচেনা জায়গা, আমরা প্রথমবার এসেছি। তো আমরা চেয়েছিলাম যে ভাত খাবো, ভাতের হোটেল কিংবা রেস্টুরেন্ট এরকম, কিন্তু কোথাও ভাতের হোটেল আমরা সেরকমভাবে সন্ধান পাইনি। এটা পেয়েছিলাম, ভাবলাম যে ভালো হবে, এখানে হয়তো ভাত ডাল মাছ পাওয়া যাবে, কিন্তু এখানে এসে দেখছি এদের রেস্টুরেন্ট, এখানে ভাত ডাল পাওয়া যাবে না, ওই নান পরোটা তারপর চাউমিন বিরিয়ানি এইসব পাওয়া যাবে। তো যেহেতু আমরা বসে গিয়েছি আর সকাল থেকে না খাওয়াও ছিলাম, তো আর উঠে যেতে ইচ্ছে করলো না। তো আমার আর আমার সোনাই যেহেতু বিরিয়ানি পছন্দ, আমরা বিরিয়ানি খাচ্ছি, আর ওর বাবা খাচ্ছে নান আর চিকেন কষা। আর এখন আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, বাড়ি ফিরবো। তো তার আগে এই যে দেখতে পাচ্ছ অনেক ঢাকিয়া এসছে, কারণ কালকে বিসর্জন বড় মায়ের, তো যার জন্য ভাইফোঁটার পরের দিনেই, তো যার জন্য ওরা ঢাক বাজাচ্ছে। আর আমাদের ইচ্ছে ছিল বড় মায়ের পুজো দেবো, কিন্তু মানে ভাইফোঁটার দিন পুজো বন্ধ ছিল, যার জন্য দিতে পারিনি। পরের বার এসে অবশ্যই পুজো দিয়ে যাব, যেহেতু আমাদের বাড়ি থেকে খুব কাছে, আরও কোনো দিন চলে এসে পুজো দিয়ে যাব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখাবে।